সকলকে চমকে দিয়ে লাদাখে এবার ভারতীয় সেনাবাহিনী যা কর্মকাণ্ড করলো তা নিঃসন্দেহে চমকপ্রদ এবং বিস্ময়কর। এর আগে লাদাখে কিন্তু কোনো ডিফেন্স সিস্টেম এভাবে টেস্টিং করেনি ভারতের সেনা। এবার দেখা যাচ্ছে আকাশ তীর ডিফেন্স সিস্টেম লাদাখের সীমান্তে হঠাৎ করেই টেস্ট করে ফেললো ভারতের সেনাবাহিনী। এর একটা তাৎপর্য আছে এবং এই টেস্টিং এর পর চীন যে খুব খুশি হবে তা কিন্তু নয়, এবং ভারতও যে চীনকে খুশি করতে চেয়ে এই টেস্টিং করেছে সেটাও কিন্তু নয়। এবং পুরো ঘটনাটি যখন ঘটলো ঠিক তার দুদিন আগে ভারতবর্ষের বিদেশমন্ত্রী ডক্টর জয়শঙ্কর চীনে গিয়ে রীতিমতো ঝড় তুলে দিয়েছেন। অর্থাৎ এই টেস্টিং শুধুমাত্র মিলিটারি শক্তিকে যাচাই করা টেস্টিং নয়, এটা ভারতবর্ষের স্ট্র্যাটেজিক সারফেসে অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যা ভারত এবং চীনের সম্পর্ককে সম্পূর্ণ অন্য দিকে নিয়ে যেতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সবকিছুই আলোচনা করব এই ভিডিওতে, অত্যন্ত সহজভাবে আপনাদের বোঝানোর বা বলার চেষ্টা করব এক্স্যাক্টলি হলোটা কি, যা নিয়ে আন্তর্জাতিক স্তর রীতিমতো চমকে গেল ভারতের কর্মকাণ্ডে। তবে তার আগে একটা ছোট্ট অনুরোধ, যারা এই চ্যানেলটি দেখছেন একটু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। The independent বেঙ্গলের পাশাপাশি the independent network আপনাদের সামনে প্রতিনিয়ত জিওপলিটিক্যাল সারফেসের ঘটে চলা একাধিক ঘটনা ধারাবাহিকভাবে তুলে আনতে বদ্ধপরিকর।
ইতিহাস থেকে বর্তমান, সময় থেকে সমাজ, দেশ থেকে বিদেশ, ইতিহাস শুধু বইতে নয়, দেখবেন ভিডিওতেও। এই নেটওয়ার্ক এখন অনেক বড়। আপনারা দেখছেন the independent network.
দেখুন, কালকে হঠাৎ করে রীতিমতো সকলকে চমকে দিয়ে ভারতের মিলিটারি আকাশ তীর ডিফেন্স সিস্টেমের আপগ্রেডেড ভার্সন টেস্ট করে ফেলে। কোথায় টেস্ট করে? লাদাখ সীমান্তে টেস্ট করে। মাটি থেকে 15,000 কিলোমিটার উপরে এই টেস্টিং কিন্তু হয়, যা সকলের কাছে বিস্ময়কর। কারণ এমন একটি জায়গায় এই টেস্টিং করা হয়েছে যে জায়গাটি দিনের পর দিন চাইনিজ মিলিটারি চোখের আড়ালে ছিল এবং চাইনিজ মিলিটারি যে নজর, সেই নজর কিন্তু এই জায়গাটিকে কেন্দ্র করে দিনের পর দিন পড়েছিল। কেন এই টেস্টিং গুরুত্বপূর্ণ? তবে তার আগে বলি কালকে ইন্ডিয়া বা ভারত করেছেটা কি। দেখুন, কালকে ভারতের পক্ষ থেকে আকাশ তীর ডিফেন্স সিস্টেমের হাই অ্যালটিটিউড ডিফেন্স সিস্টেমের যে ভার্সান, সেই ভার্সান কিন্তু টেস্ট করা হয়েছে, যার নাম আকাশ প্রাইম সিস্টেম। এবং এটি কেন গুরুত্বপূর্ণ? কারণ যেখানে এই টেস্টিং করা হয়েছে তা অত্যন্ত সেন্সিটিভ একটি জায়গা। চাইনিজ মিলিটারি এই পুরো জায়গাটার উপরে কিন্তু নজর রেখেছিল কিছু ক্ষেত্রে চাইনিজ মিলিটারি চোখের আড়ালে ছিল এই জায়গাটি, এবং এই জায়গায় যে ভারত কিছু টেস্টিং করতে পারে তার আইডিয়াই চাইনিজ মিলিটারির কাছে কিন্তু ছিল না। এবং এটি অত্যন্ত হাই অ্যালটিটিউডে হয়েছে, অর্থাৎ মাটি থেকে অনেক উপরে হয়েছে, যেখানে অক্সিজেনের পরিমাণ অনেকটা কম এবং এখানে থিন এয়ার অর্থাৎ বাতাস কিন্তু অনেকটা হালকা। ফলে সব মিলিয়ে একটা মিলিটারি ইকুইপমেন্ট টেস্ট করা যায় কিনা এটা ভারতের কাছেও কিন্তু অত্যন্ত চ্যালেঞ্জিং ছিল, যা ভারতের সেনাবাহিনী অত্যন্ত দক্ষতার সঙ্গে কালকে করে ফেলেছে। লাদাখের এই পার্টিকুলার জায়গা নিয়ে এই যে জয়শঙ্করের বিদেশ সফর ছিল, চীন সফর ছিল, সেখানেও কিন্তু একাধিক বাক বিতণ্ডা হয়েছে ভারত এবং চীনের। আপনারা জানেন এই চীনের সফরের আগে চীনের পক্ষ থেকে এক বিস্ফোরক স্টেটমেন্ট আসে। তারা তিবেত নিয়ে কথা বলে, তারা দলাই লামা নিয়ে কথা বলে এবং ভারত পাল্টা রেয়ার আর্থ মিনারেলস নিয়ে কথা বলে, অপারেশন সিন্দুর নিয়ে কথা বলে। আমি ভিডিও শেষ পর্বে এগুলো নিয়ে আলোচনা করব, কারণ এই টেস্টিং শুধুমাত্র ভারতবর্ষের মিলিটারি শক্তিকে যাচাই করা টেস্টিং ছিল না, যা আমি আগেই বলেছি। স্ট্র্যাটেজিক্যালি এই টেস্টিং ভারতের কাছে কতটা ইম্পর্টেন্ট ছিল সেটাও বোঝার কিন্তু বিষয় আছে। এই টেস্টিং করা হয়েছে মাটি থেকে 15 ফিট উঁচুতে, যেখানে অক্সিজেনের পরিমাণ কম, অত্যন্ত ঠান্ডা। ফলে অত্যন্ত ঠান্ডায় মিলিটারি টেস্টিং করা একটু চ্যালেঞ্জিং। দেখবেন ভারত খুব সাধারণত পাহাড়ি এলাকায় এই ধরনের টেস্টিং করে না, কখনো উড়িষ্যায় করে, কখনো এমন জায়গায় করে যা সমতলের খুব কাছে। পাহাড়ি জায়গায় করা মানে ভারতবর্ষ এটা বুঝিয়ে দিচ্ছে যে সাম্প্রতিক সময় সেভেন সিস্টার্স বলুন, অর্থাৎ ভারতের উত্তর পূর্বের 7টি রাজ্য বলুন, বাংলাদেশের পক্ষ থেকে যে থ্রেট আসছে সেটি বলুন, চায়নার পক্ষ থেকে অরুণাচল লাদাখকে কেন্দ্র করে যে থ্রেট আসছে সেই পার্টিকুলার মোকাবিলা করার জন্য এই টেস্টিং কিন্তু ইম্পর্টেন্ট ছিল। এবং এই টেস্টিং বার্তা দেয় ভারতের মিলিটারি শুধু সমতলে যুদ্ধ করার জন্য তৈরি হয়নি, উল্টে ভারতের মিলিটারি 15,000 ফুট উঁচুতেও কিন্তু যুদ্ধ করার জন্য তৈরি। পাশাপাশি এই পার্টিকুলার জায়গার বিপরীত প্রান্তে চাইনিজ মিলিটারি পিএলএ ইতিমধ্যেই কমব্যাক্ট ড্রোন, হেলিকপ্টার্স, এয়ারক্রাফট সবকিছু কিন্তু মজুত করে রেখে দিয়েছে। ফলে অত্যন্ত ইম্পর্টেন্ট একটি সিগনিফিকেন্ট একটা মুভ ভারতের পক্ষ থেকে। আকাশ প্রাইম টেস্টিং করা হয়েছে। এই আকাশ প্রাইম হলো সারফেস টু এয়ার মিসাইল এবং এটির একটি আপগ্রেডেড ভার্সন। এর রেঞ্জ 30 কিলোমিটার এবং এটি টার্গেটে ট্র্যাক করার ক্ষমতা কিন্তু হাই, যা আকাশের আগের ভার্সনে ছিল না। এখানে অনেক কিছু নতুন ঢুকিয়ে দেওয়া হয়েছে যাতে এই সিস্টেমটিকে অনেক বেশি আপগ্রেডেড করে তুলেছে। যার মধ্যে একটি হলো উল্লেখযোগ্য, এখানে অ্যাক্টিভ আরএফ সিকার দেখা যায়, অর্থাৎ রেডিও ফ্রিকোয়েন্সি সিকার দেখা যায়, যা খুব সহজেই টার্গেটকে আইডেন্টিফাই করতে পারে। এমনকি পুরোপুরি টার্গেটকে হিট করার ক্ষমতা এই ডিফেন্স সিস্টেমের পক্ষ থেকে যে মিসাইলগুলো বেরোয় সেই মিসাইলের কিন্তু আছে।
রি-ইঞ্জিনিয়ার্ড করা হয়েছে একাধিক কিছু বিষয়বস্তু, কারণ এই ডিফেন্স সিস্টেমকে ভারত অতীব ঠান্ডায় এবং মাটি থেকে 15,000 ফুট উঁচুতে ব্যবহার করবে। ফলে রি-ইঞ্জিনিয়ার্ড করা ইম্পর্টেন্ট ছিল এবং সেটাই কিন্তু ভারতের বিজ্ঞানীরা করেছেন এবং কাউকে কিছু না জানিয়ে হঠাৎ করেই ভারত কিন্তু এই টেস্টিং করে ফেলেছে লাদাখে, যা চাইনিজ সীমান্তের অত্যন্ত কাছে। আগের যে আকাশ ডিফেন্স সিস্টেমটা ছিল তার থেকে এটা কিন্তু অনেকটা আলাদা, কারণ এখানে নিউ ফিউজকে ইমপ্রুভ করা হয়েছে। আপনারা জানেন মিসাইলের বাইরের বডিটাকে বলা হয় ফিউজ, যেটা কিন্তু এখানে ভারত ইমপ্রুভ করেছে। এমনকি এখানে গাইডেন্স সফটওয়্যারকে ইমপ্লিমেন্ট করা হয়েছে। লাইটার ফাস্টার টার্গেট এঙ্গেজমেন্ট করার জন্য এই সিস্টেমকে কিন্তু আপগ্রেড করা হয়েছে শেষ এক বছর ধরে ধারাবাহিকভাবে। অর্থাৎ ভারত বুঝিয়ে দিয়েছে চাইনিজ যদি ওই পারে, মানে চাইনিজ মিলিটারি যদি ওপারে কমব্যাক্ট হেলিকপ্টার, একাধিক ড্রোনকে মজুত করে রাখে, তাহলে কিন্তু আমাদের ডিফেন্স সিস্টেমও তৈরি আছে। দেখুন, বর্তমান সময়ে ডিফেন্স সিস্টেম কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পার্ট। আমরা অপারেশন সিন্দুরে দেখেছি আমাদের S-400 defence system কিভাবে একাধিক তুর্কিশ ড্রোনকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে। যখন আমরা জানি চাইনিজ মিলিটারি ওপারে ড্রোনকে ডিপ্লয় করেছে, তার জন্য আমাদের ডিফেন্স সিস্টেমকে টেস্টিং করা ইম্পর্টেন্ট ছিল, অন্তত ওদেরকে বার্তা দেওয়ার জন্য যে আমরা কিন্তু তৈরি, তোমরা ড্রোন মারলে আমরা ডিফেন্স সিস্টেম দিয়ে তোমাদের প্রত্যেকটা ড্রোন পাকিস্তানের অপারেশন সিন্দুরের মতো টার্গেট করে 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 চুরমার করে দেবো। পার্টিকুলার যে জায়গায় এটি করা হয়েছে তা হলো ইস্টার্ন লাদাখের একটি জায়গা, এবং শুধু তাই নয়, এটি রিয়েল টাইম ভার্সনে টেস্ট করা হয়েছে। ভারতের পক্ষ থেকে দুটি হাই স্পিড ইকুইপমেন্টকে ধ্বংস করা হয়েছে আকাশ ডিফেন্স সিস্টেমের মাধ্যমে, এবং 2 হাই স্পিড এরিয়াল টার্গেট সম্পূর্ণভাবে চূর্ণ বিচূর্ণ করার মাধ্যমে ভারতের মিলিটারিরা বুঝে গেছে আকাশ তীর ডিফেন্স সিস্টেম তৈরি। এবার এটা স্ট্র্যাটেজিক, মিলিটারি স্ট্র্যাটেজিক ইমপ্লিমেন্টেশন এটা কি হতে পারে? দেখুন, ভারত বুঝিয়ে দিল যে লাদাখ, অরুণাচল প্রদেশ এবং সিকিম, যেখানে চীন যে কোনো মুহূর্তে আক্রমণ করার জায়গায় চলে যেতে পারে যদি সম্পর্কটা 19 থেকে 20 হয়, সেখানে ভারতবর্ষ নিজের ডিফেন্স সিস্টেমকে শক্তিশালী করে ফেললো। মাল্টি লেয়ার ডিফেন্স সিস্টেমের আরো একটি নতুন সংযোজন হলো, যা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারতের ডিফেন্স সিস্টেমটা এবার কিভাবে দাঁড়ালো আপনি একটু বোঝার চেষ্টা করুন। শর্ট ডিস্টেন্সের জন্য আকাশ এবং আকাশ তীর ডিফেন্স সিস্টেম। সেকেন্ড ভার্সনে যেটা ভারত ব্যবহার করে তা হলো ব্যারাক 8, যা 30 থেকে 70 কিলোমিটার রেঞ্জে কাজ করে, এবং লং রেঞ্জ মিসাইল ডিস্ট্রয় করার জন্য বা ড্রোন ডিস্ট্রয় করার জন্য ভারতের S-400 defence system, যা অপারেশন সিন্দুরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। অর্থাৎ মাল্টি লেয়ার ডিফেন্স সিস্টেম কিন্তু ভারতবর্ষ আরো শক্তিশালী করে ফেললো আপগ্রেডেড ভার্সন আকাশের এনে। পরবর্তীকালে আকাশ NG আসছে, XRSM আসছে, AD1 AD2 আসছে। ফলে ভারতের মিলিটারি শক্তি কিন্তু ক্রমশ বাড়তে শুরু করেছে, যা চায়না, বাংলাদেশ বা পাকিস্তানের জন্য কোনো অংশে ভালো খবর নয়, যা বিশেষজ্ঞরা বলছেন। এ হলো মিলিটারি স্ট্র্যাটেজিক যে শক্তি সেটা ভারত বাড়িয়েছে, আমি বোঝানোর চেষ্টা করলাম। ডিপ্লোম্যাটিক ক্ষেত্রে এটা কতটা ইম্পর্টেন্ট দেখুন, ডক্টর জয়শঙ্কর চীনে গিয়ে চীনে বসে চীনের সরকারের বিরোধিতা করে এসেছেন রেয়ার আর্থ মিনারেলস নিয়ে। আপনারা জানেন এই ধরনের রেয়ার আর্থ মিনারেলস শুধুমাত্র চায়নায় পাওয়া যায়, কিন্তু চায়না গোটা পৃথিবীতে এখন এক্সপোর্ট করা হঠাৎ করে বন্ধ করে টাইট দেওয়ার চেষ্টা করেছে। গোটা পৃথিবীর ব্যাটারি বলুন, ইলেকট্রনিক ডিভাইস বলুন, সেই সকল বিষয়ে যে লিথিয়াম ব্যবহার করা হয় সেই লিথিয়াম তৈরিতে কিন্তু এই রেয়ার আর্থ মিনারেলস ব্যবহার হতো। ফলে চায়না স্বাভাবিকভাবেই চেয়েছে গোটা বিশ্ব যেন তাদের পায়ের কাছে এসে পড়ে। জয়শঙ্কর গিয়ে বলেছেন যে এটা কোনো ধরনের সুস্থ মানসিকতা নয়। আপনি যদি অন্য একটা দেশকে সাহায্য না করেন তাহলে জিওপলিটিক্যাল সারফেস আপনার অস্তিত্বই একটা বড় প্রশ্নচিহ্নের মুখে পড়ে যায়। আপনি বিশ্বের অন্যতম বড় গ্লোবাল ইকোনমি, ফলে সেখান থেকে দাঁড়িয়ে আমি সাহায্য করব না, কোঅপারেট করব না, সেটা কিন্তু ভ্যালুলেস। ফলে চাইনিজ সরকার এই স্টেটমেন্টকে যে খুব একটা ভালোভাবে নিচ্ছে তা নয়। পাশাপাশি অপারেশন সিন্দুরে পাকিস্তানকে যেভাবে চীন সরাসরি মদত করেছে তা কিন্তু ভারত মেনে নেয়নি। এবং উল্লেখযোগ্য বিষয় হলো বর্তমান সব সময়ে সব থেকে আলোচিত বিষয়বস্তু দলাই লামা ইনসিডেন্ট। যে দলাই লামা ইতিমধ্যেই ঘোষণা করেছেন তার পরবর্তী উত্তরসূরি তিনিই ঠিক করবেন। ভারতের পক্ষ থেকে বলা হয়েছে তিব্বতের মানুষরাই দলাই লামার পরবর্তী উত্তরসূরি খুঁজে বার করবে বা ঠিক করবে, কিন্তু চীন বলেছে আমরা ঠিক করব দলাই লামার পরবর্তী উত্তরসূরি কে হবে। অর্থাৎ দলাই লামাকে কেন্দ্র করে ভারত এবং চীনের বর্তমান সংঘাত কিন্তু চরম জায়গায় গিয়ে পৌঁছায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দলাই লামার জন্মদিনে নিজে ব্যক্তিগত স্তরে উইশ করে সোশ্যাল নেটওয়ার্কে পোস্ট করেন। এরপর চীন সরকারের পক্ষ থেকেও কিন্তু পাল্টা স্টেটমেন্ট আসতে শুরু করে। অর্থাৎ সব মিলিয়ে চীন এবং ভারতের সম্পর্ক এখন যে সংঘাতের জায়গায় পৌঁছেছে, সেখানে দাঁড়িয়ে সুরক্ষা দেওয়া, সীমান্ত সুরক্ষা জোরদার করা ভারতের কাছেও কিন্তু ইম্পর্টেন্ট ছিল। ফলে মিলিটারি স্ট্র্যাটেজি এখানে শক্তিশালী করার পাশাপাশি ডিপ্লোম্যাটিক স্তরেও চীনকে বার্তা দেওয়া হলো যে আমরা তৈরি, যা ইচ্ছা করে নাও, তোমরা ডিপ্লোম্যাটিক স্তরে যদি পাকিস্তানকে সাপোর্ট করে সন্ত্রাসবাদকে প্রমোট করতে পারো, তাহলে আমরাও সন্ত্রাসবাদী নিরসন করার জন্য, সন্ত্রাসবাদকে খতম করার জন্য এই ধরনের মিলিটারি শক্তি প্রদর্শন করতেই পারি। তোমাদের কোনো বারণ আর কোনোভাবে শোনা হবে না। কিভাবে দেখছেন আপনারা পুরো বিষয়টি কমেন্টে জানাবেন। আমি অত্যন্ত সহজ ভাষায় আপনাকে দুটো ভাষা বোঝানোর চেষ্টা করলাম। দেখতে থাকুন the independent network. চ্যানেলটিকে ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।